আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নিয়ে আসলাম আপনাদেরকে ড্রোন ক্যামেরার একটা ভিডিও দেখাবো। আমি এখন আছি কসবা পুরাতন বাজারের ছাদের উপরে। আপনারা দেখাবো শীতলপাড়া সহ আশেপাশের কিছু এলাকা। তো আপনারা আমাদের সাথেই থাকুন। দেখুন আমি ড্রোন ফ্লাই করতেছি, এই যে অনেক বাতাস। তো এই যে আমাদের ড্রোন অলরেডি আকাশের উপরে উঠে দিতেছে। কসবা পুরাতন বাজার থেকে একটু সামনের দিকে আপনাদেরকে এখন দেখাবো কসবা শীতলপাড়া। এ হচ্ছে কসবা শীতলপাড়া। দেখেন অনেক বড় একটা শীতলপাড়া, অবশ্য উপর থেকে বেশি বড় লাগে না, অনেকটা ছোটই লাগে। এই যে শীতল শীতলপাড়া, শীতলপাড়া কিন্তু আপনার এই যে খালের যে দক্ষিণ ইয়াটা, দক্ষিণ পাড়টা, এই পাড়টাতে কিন্তু অনেকগুলো বাড়িঘর, উত্তর পাশে কিন্তু তেমন বাড়িঘর নাই। এ হচ্ছে শীতলপাড়ার শেষ অবস্থা। উত্তর শীতলপাড়া কিন্তু এই যে নদীর ওই পার যেটারে বলে, ওই পারে কিন্তু কয়েকটা বাড়িঘর হয়েছে। দেখেন আপনারা সারা কসবার মানুষই দেখতে পারবেন। হ্যাঁ, অনেকে তো শীতলপাড়া অনেকদিন যান না। এই যে কসবা শীতলপাড়ার উত্তর অংশে, উত্তর শীতলপাড়া যেটা বলে, ওইদিকে দেখেন পুরো জমি খালি। হ্যাঁ, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম সাত আটটা দশটার মতো বিল্ডিং উঠছে পাঁচতলা, আশেপাশে অনেক ভবনই খালি। তো আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আজকে কসবাটা দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন, ঠিক আছে? এই যে আমরা এখন যাচ্ছি কসবা তেতুইয়া মাঠের দিকে, ঠিক আছে? অনেকদিন পরে আসলে ড্রোন নিয়ে আসলাম। আমি তো ব্লগ ভিডিও বানাচ্ছি অনেকদিন, আপনারা দেখেন। আমি আসলে বর্তমানে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার এই যে কসবা উপজেলার কসবার সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে তেতুইয়ার মাঠ, কসবার মধ্যে একটি ঐতিহ্যবাহী মাঠ। হ্যাঁ, এবং আজকে কিন্তু একটা চমৎকার রংধনু উঠছে। রংধনুটা কই? ও, রংধনু বোঝা যায় না। আচ্ছা, এই হলো তেতুইয়ার মাঠ। তেতুইয়া মাঠের পরেই কিন্তু আমরা যাচ্ছি এখন সামনের দিকে। এ হচ্ছে কসবা তেতুইয়া গ্রাম, এই গ্রামটার নাম হচ্ছে তেতুইয়া। তেতুইয়া গ্রামের পরে আমরা যাচ্ছি যে সামনে কল্যাণ সাগর পাড়, এটা হচ্ছে কসবা কল্যাণ সাগর পাড় এবং কসবা বয়েজ স্কুল, ঠিক আছে? এরপরে হচ্ছে এই যে সাহাপাড়া, সাহাপাড়া পার হয়ে যাব।
আপনারা আমাদের সাথেই থাকুন। আসলে দর্শক, এই জিনিসগুলো উপর থেকে দেখতে অনেক ভালো লাগে। এই যে আমরা এখন সাহাপাড়ার দিকে, সাহাপাড়া হয়ে সামনের দিকে আগাচ্ছি। কসবার মধ্যে কিন্তু কল্যাণ সাগরটা অনেক বড়। এই সাগরের পার যদি আপনার পিকনিক স্পট বা রিসোর্ট সিস্টেম বা চারপাশে আপনার হাঁটার জায়গা বানানো যায়, তাহলে কসবার মানুষ ওইদিকে গিয়ে অনেক সময় কাটাতে পারতো। হ্যাঁ, কল্যাণ সাগরটা কিন্তু এই চারপাশের অবস্থা ভালো না হওয়ার কারণে মানুষের ওদিকে যায় না তেমন, বা ওদিকে সময় দেয় না। এই যে কল্যাণ সাগরের দক্ষিণ পাশে কিন্তু আমাদের কসবা থানা, এই যে থানার উপরে টাওয়ারটা দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে এই দিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমরা আবার ইমামপাড়া চলে আসবো। এই যে আমাদের সাহাপাড়া এখন দেখতে পাচ্ছেন, সাহাপাড়া পার হয়ে আমরা চলে যাব কসবা। এই যে গার্লস স্কুলের সাথে যে বাড়িগুলো, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন, ঠিক আছে। একটু নিচ দিকে, নিচ থেকে যদি দেখাই, এই যে স্ক্রিনে একটু দেখেন আমরা কোথায় আছি। অবশ্যই স্ক্রিনে দেখা লাগবে না, আমরা তো স্ক্রিন অন স্ক্রিনে আমি দেখাবো, আমার দেখা সমস্যা নাই, ভিডিও কল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গার্লস স্কুল এবং আদর্শ স্কুল দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক বাড়িঘর, পাশাপাশি কিন্তু ওই পাশে একদম খালি দেখা যাচ্ছে। এই যে ওই পাশে অনেক জমি জমা দেখা যাচ্ছে। হ্যাঁ, আসলে অনেক বিল্ডিং হয়ে গেছে এই সাইডে। হ্যাঁ, এই যে এখন আছি কসবার দক্ষিণ কসবা, দক্ষিণে কসবার দক্ষিণ সাইডে, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি কসবা, এই যে কসবা পুরাতন বাজারের এদিকে যে ইয়াটা পুকুরটা, পুকুরটা দেখা যাচ্ছে। এবং আমরা চলে আসছি অলরেডি ইমামপাড়া এবং কৃষ্টপুরের দিকে। এই সাইডটা হচ্ছে ইমামপাড়া। হ্যাঁ, এই যে দেখেন পুরা খালি পড়ে আছে মাঠ। ইমামপাড়ার কিন্তু এই সাইডে দক্ষিণ পাশে অনেক খালি জমি জমা পড়ে আছে, ঠিক আছে। অনেকে আমাকে মেসেজ দিছিলেন যে কসবার একটা ভিডিও করার জন্য। মূলত এ হচ্ছে কসবা। আমি আমি অনেক উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ইমামপাড়া যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আবদুল্লাহ ভাইয়ের বিল্ডিংটা দেখা যাচ্ছে। আর এই পাশে জমিগুলো অনেকটা ফাঁকা পড়ে আছে। তো ইমামপাড়া কিন্তু আপনার, আমি যদি একটু নিচের দিকে নামাই তাহলে দেখতে পাবেন।
ইমামপাড়ার এই সাইডটাতে কিন্তু অল্প কটা বিল্ডিং, আর এই এইগুলো মিলেই হচ্ছে মূলত ইমামপাড়া। হ্যাঁ, এখানে গণা মনে হয় পাঁচ দশটা, দশ থেকে পনেরোটা বিল্ডিংয়ের মতো আছে। আর এই ইমামপাড়ার পরে আমরা চলে আসবো আমাদের কাছে। ভিডিও প্রায় পাঁচ মিনিটের উপরে হয়ে গেছে, আমরা চলে আসবো এখন আমাদের লোকেশনে চলে আসতেছি, কারণ বেশি বড় হয়ে গেলে মানুষ দেখবে না। ঠিক আছে, এ হচ্ছে এইটা হচ্ছে মানে ইমামপাড়ার লাস্ট অংশ, আর এটা হচ্ছে ফার্স্ট অংশ। এটা হচ্ছে রাস্তার পাশে যে এই পাশের যে বিল্ডিংগুলো, হুম, এই পাশে বিল্ডিং। মূলত কসবাটা এই জায়গাটাতেই, ইমামপাড়া এবং শীতলপাড়া এই পুরাটা পরিবেশ এই জায়গাতে দেখা যাচ্ছে। ঠিক আছে, আর আমি যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই যে বিল্ডিংটা, রোফ বিল্ডিং। এই বিল্ডিংয়ের ছাদে এখন দাঁড়ানো, আপনারা দেখতে পাবেন। আমি এখন এখানে ল্যান্ডিং করব। ঠিক আছে, তো দর্শক, আসলে আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর আমি চেষ্টা করি ইনফরমেটিভ এবং তথ্যবহুল ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ অযথা ভিডিও করে লাভ নাই। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা যা দেখার দেখে দেখে ফেলছেন, বিশেষ করে যারা ইমামপাড়া এবং শীতলপাড়ায় বাড়ি কিনা বা জায়গা কেনার কথা ভাবতেছেন তাদের জন্য অনেকটা উপকার হবে। হ্যাঁ, এই হচ্ছে আমার অবস্থা। এই আমার ড্রোন অলরেডি চলে আসছে, ড্রোনের ভিডিও কর। এই যে অলরেডি ড্রোন অলরেডি চলে আসছে। ঠিক আছে, এই যে আমি ল্যান্ডিং করে ফেলতেছি।